শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো, তাকে হোমে পাঠালো, আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়তে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে, সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না,
নাবালিকার প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ, bjp শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে। হাতরসে তো পুড়িয়ে মেরে ফেলে দিল ধর্ষণ করে। এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু CWC।
Malda থেকে চাঞ্চল্যকর ঘটনা। school থেকে অপহৃত হলো এক নাবালিকা ছাত্রী। দীর্ঘ 4 দিন পর তাকে উদ্ধার করলো পুলিশ। তবে বাড়ি নয়, আপাতত তার ঠাঁই হয়েছে হোমে। পরিবারের দাবি, একমাত্র পুত্র সন্তান হারানোর শোক কাটতে না কাটতেই আবার কন্যা সন্তানকে হারাতে হয় তাদের। school থেকে হঠাৎ উধাও হওয়ার পর malda থানায় দায়ের করা হয় অপহরণের অভিযোগ। অবশেষে 4 দিন পর মেয়েটি উদ্ধার হলেও অভিযুক্তদের এখনো গ্রেফতার করেনি পুলিশ। বরং অভিযোগ, লাগাতার হুমকি পাচ্ছেন পরিবারের সদস্যরা। অভিযোগ প্রত্যাহার না করলে সর্বনাশের হুমকি দিচ্ছে অভিযুক্তরা। আতঙ্কিত পরিবার তাই দ্বারস্থ হয়েছে জেলা পুলিশ সুপার এবং মুখ্যমন্ত্রীর কাছে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু। জেলা পুলিশের ভূমিকা নিয়ে সরব bjp নেতৃত্ব। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে হুঁশিয়ারি, অভিযুক্তরা গ্রেফতার না হলে আন্দোলনে নামব।
গোটা জেলাতেই যা ঘটছে এই ঘটনা নতুন কিছু নয়। পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো, তাকে হোমে পাঠালো, আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়তে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে, সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না, একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না, অথচ নাবালিকা পরিবার যে অপহৃত হলো তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য নক্কারজনক ব্যবস্থা malda থানার অফিসাররা গ্রহণ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর malda নির্যাতিতা মহিলার পাশে আছি, নাবালিকার পাশে আছি। তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
অন্যদিকে পাল্টা সুর শাসক শিবিরের। তৃণমূলের দাবি, bjp শাসিত রাজ্যেই সবচেয়ে বেশি নারী নির্যাতনের ঘটনা ঘটে। পাশাপাশি ওই নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
এক নাবালিকার অপহরণকে কেন্দ্র করে জেলা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্তদের শাস্তি হবে তো, নাকি রাজনৈতিক তরজার আড়ালে চাপা পড়ে যাবে ন্যায় বিচার?
নাবালিকার প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ bjp শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে। হাতরসে তো পুড়িয়ে মেরে ফেলে দিল ধর্ষণ করে। এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু CWC। এটা নিয়ম যেটা সেটাই হয়েছে। এবং নাবালিকার পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার, সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটি তার পূর্ণ শাস্তি পাবে। এটা আইন, যে আইনে হয়েছে। এবং পশ্চিমবঙ্গে malda জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই নাবালিকা রিকভারি হয়ে হোমে আছে। আর ওই ফ্যামিলির প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে। তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে।